প চিঠি লিখলকে প্রিয় ময়ুরাখি ময়না আজকে তোমাকে ময়ুরাখি না দেখে বড্ড নীলপরি ডাকতেছে রোজ কারণ নীল শাড়ি তোমাকে এতটা সুন্দর লাগছিল যেন এক নীল দানা কাটা পরি চোখের সামনে ভেসেparas আবার যখন রাস্তায় বের হবে শুভ্র সাদা শাড়ি পরে নিও কালো চলের কোপায় সাদা গাজরা দিয়ে একটু সাজিয়ে দিও সুন্দর লাগবে আজ এতটুকুই ইতি দুখমিয়া দুখমিয়ার কথা আপনি একবার নীল শাড়ি পরে দেখতে চাই একবার সাদা শাড়ি পরে দেখতে চাই কি রে হাতে ওটা কি এ নীল কাগুছ মা তাড়াতাড়ি ফেসওয়ে খেতে হ্যাঁ কে আপনি মেঘের আড়াল থেকে সূর্যের মতো শুধু কি মারছেন সরি একটু লেট হয়ে গেল তুমি আজ কোন শাড়ি পরে আসছো তুমি কি সাজগোজ করার কিছুই বুঝো না সাজগোজ করলে খারাপ কি নিজেকে সুন্দর লাগলে সাজগোজ করতে ক্ষতি কি আপনার খারাপ লাগছে

আগামী দেড় মাস পরে আমরা সবাই আবার একত্রিত হচ্ছি আর এর মাঝে আমি সবার সঙ্গে যোগাযোগ করবো ঠিক আছে সবার নাম্বার তো আমার কাছে আছে শুধু ময়না নাম্বারটা নেই তোমার নাম্বারটা দাও তো না না আমার নাম্বার আপনাকে দিতে পারবো না আপনি লোকটা সুবিধা না আচ্ছা ঠিক আছে লাগবে না তাহলে আমাদের আবার দেড় মাস পরে দেখা হচ্ছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আল্লাহ হাফেজ দেখা হবে ফাইন আমার জন্য পায়েল পাঠালো প্রিয় ময়ূরাক্ষী তোমার ওই সুন্দর দুটি পায়ে এই পায়েল জোড়া হয়তো বেশ মানাবে তুমি আলতা রাঙা পায়ে পায়েল পরে হেঁটে যাবে আমি মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবো ইতি দুখুমিয়া মিয়া চিঠি নেই ও আচ্ছা তার মানে আমি বাইরে গেলেই এসে চিঠি রেখে যাই তাই না আজ তো তাকে আমি ধরেই দেবো এখন কোথায় গেলে যে তাকে খুঁজে পাবো এটাই তো বুঝতে পারছি এই দাঁড়া কোথায় যাচ্ছেন